আপনারা অনেক সময় অনেকে জিজ্ঞেস করেন যে আমরা কি করি, প্রেম করে বিয়ে করছি কিনা, আমরা ফ্যামিলির সাথে থাকি কিনা বা আলাদা থাকি কিনা, বা আলাদা থাকলেও আমাদের ইনকামের সোর্স কি, কিভাবে চলে। হ্যাঁ, তো এরকম হাজার হাজার প্রশ্ন আপনাদের অনেক। আবার অনেকে জিজ্ঞেস করেন যে আমি জব করি কিনা বা পড়াশোনা করি কিনা, আবার জব করলে কোন জব করি। তো অনেক অনেক প্রশ্ন আপনারা করেন। তো আজকে আপনাদেরকে সে প্রশ্নের উত্তরগুলাই দিব আপনাদের। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমরা রিলেশন করে বিয়ে করছি, এন্ড সেই সাথে হচ্ছে যে রিলেশনটা অনেক আগের ছিল।
তো
ছোটকালে আমরা একসাথে ছিলাম, সেখান থেকে ফ্রেন্ডশিপ হয়েছে, ফ্রেন্ডশিপ থেকে ধীরে ধীরে মনে করেন যে আলাদা হয়ে গেছিলাম। তারপর আবারও ও আমার আইডি পায়, আইডি থেকে হচ্ছে যে সে আমাকে নক করে, সেখান থেকে আবারও পরিচয় নতুন করে, তারপর হচ্ছে যে রিলেশন পরে হচ্ছে যা বিয়ে। বাট জার্নিটা এতটা সহজ ছিল না যতটা সহজভাবে আমি বলতেছি। এর পিছনে অনেক বেশি পরিশ্রম এবং সেই সাথে হচ্ছে যা আমাদের দুজনকে অনেক বেশি কঠোর পরিশ্রম করতে হয়েছে। আর এখন টোটালি আমরা বিয়ের পর হচ্ছে যে ফ্যামিলি থেকে আলাদা, কিছুদিন ফ্যামিলির সাথে ছিলাম, এরপর হচ্ছে যে ফ্যামিলি থেকে আলাদা হয়ে গেছেন, আমরা এখন আলাদাই।
আর
আর আমি এই মুহূর্তে কোনো জব করি না, আমি পড়াশোনা করতেছি একটা ঢাকার মধ্যে বেসরকারি একটা প্রতিষ্ঠানে এবং সেই সাথে অনার্স করতেছি সেখানে, এটা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে আর কি।
থাকি
আবার অনেকে জিজ্ঞেস করেন যে আমাদের মধ্যে ঝগড়া হয় কিনা, বা ঝগড়া হলে আমি কি করি বা মাও আমার সাথে কি করি, এরকম অনেকে কোশ্চেন করেন। তো মূল কথা হচ্ছে যে আমাদের মধ্যে অনেক সময় ঝগড়া হয়, ঝগড়া হলেও কিন্তু আমরা দুজনে কিন্তু সেটা মানায় নিই। আর ঝগড়া হবেই বা কি নিয়ে, এরকম কোনো রিজন নাই, জাস্ট হচ্ছে যে মজা করে ঝগড়া করি আমরা। আবার অনেকেই প্রশ্ন করেন বা অনেকেই বলেন যে প্রেম করে বিয়ে করলে নাকি সে বিয়ে অনেক বেশি দিন টিকে না বর্তমান সমাজে।
আমরা
যদিও এটা রিয়েল এবং বাস্তব, এবং সেই সাথে হচ্ছে যা এই সংসারটা টিকানোর জন্য দুজনকে হচ্ছে যা দায়িত্বশীল হতে হয়, দুজনকে হচ্ছে ম্যাচুর হতে হয়। ম্যাচুর না হলে কিন্তু সংসার নর্মালি টিকবে না, হলে কিন্তু দুজনের মধ্যে সবসময় ঝগড়াঝাটি লেগে থাকবে।
তা না
আর ঝগড়াঝাটি থেকে ধীরে ধীরে হচ্ছে যা বিচ্ছেদের ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটে বর্তমান সমাজে। আর বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে কোন ক্ষেত্রে, যখন দুজনই অপ্রাপ্তবয়স্ক থাকে বা দুজনের বয়স যদি কম থাকে অথবা দুজনে যদি আনম্যাচিউর থাকে, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে যে বিচ্ছেদের ঘটনাগুলো ঘটার চান্স অনেক বেশি থাকে।
আর
আর বর্তমান সমাজে ভালোবাসাগুলো শারীরিক চাহিদা সম্পন্ন হয়ে থাকে, যার কারণে হচ্ছে যা ওইরকম তাদের মধ্যে ভালোবাসাও থাকে না, ওইরকম বিশ্বাস এবং আস্থা থাকে না, যার ফলে এই রিলেশনগুলো বেশি দিন টিকে না, আর বিয়ে তো অনেক দূরের কথা।
আর
আর বর্তমান সময়ে সবচেয়ে বেশি দেখা যায় যে হচ্ছে যা সবাই বেশি সৌন্দর্য দেখে প্রেম করে, মানে মেয়ে যদি সুন্দর হয় তখন ছেলেরা বেশি পাগল হয়ে যায়, অথবা মেয়েরা করে কি যদি ছেলের যদি বাইক থাকে অথবা টাকা পয়সা থাকে এগুলা দেখে তারপর হচ্ছে রিলেশন করে।
আর
তো ওই ক্ষেত্রে হচ্ছে যে ওই সকল রিলেশনগুলো কিন্তু টিকে না, বা টিকলে হচ্ছে যে তাদের যদি বিয়ে পর্যন্ত যদি দেয় কিন্তু পরে কিন্তু বিচ্ছেদের ঘটনা মানে অহরহ ঘটে। আপনাদের মধ্যে বেশিরভাগ শতকরা হচ্ছে যে 90 থেকে 95% লোক হচ্ছে যে ভালো ভালো কমেন্ট করেন, কিন্তু মাঝে মাঝে এমন এমন কিছু পাবলিক আছে যারা হচ্ছে যে ওইরকম ভালো কমেন্ট করেন না। তো ওই ক্ষেত্রে মাঝে মাঝে মন ভেঙে যায়, যেহেতু আমরা নতুন সেহেতু মন ভেঙে যায়। কিন্তু তারপরে হচ্ছে যে চেষ্টা করি যে আপনাদের কমেন্টগুলো দেখার, আপনারা কি কমেন্ট করতেছেন। অনেকেই তো আছে যারা কমেন্টই পড়ে না। এছাড়াও আপনারা অনেকেই কমেন্ট করেন যে পালিয়ে বিয়ে করতে চান বা এরকম চিন্তা ধারা করেন না। তো আপনাদেরকে নিয়ে তো আগে একটা ভিডিও বানিয়েছি, আবারও বলতেছি, সেটা হচ্ছে যে আপনাদের যদি বয়স না হয় এবং সেই সাথে হচ্ছে যা ফাইন্যান্সিয়াল সাপোর্ট যদি না থাকে অথবা আপনার নিজে যদি টাকা পয়সা না থাকে বা নিজের যদি ইনকাম সোর্স না থাকে, সেক্ষেত্রে এগুলা চিন্তা ভাবনা ভুলও মাথায় করবেন না। তো একটা প্রবাদ বাক্য আছে, সেটা হচ্ছে যে অভাব যখন ধরা দেয় ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। তো এটা কিন্তু বাস্তব এবং চিরন্তন সত্য কথা, বর্তমান সমাজে কিন্তু এটা অহরহ ঘটছে। তো আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনারা কখনো রূপ অথবা হচ্ছে যে টাকা পয়সা এগুলা দেখে মানে চেহারা দেখে কখনো রিলেশন করবেন না, চেহারা দেখে কখনো ভালোবাসায় পড়বেন না। যারা শারীরিক চাহিদার জন্য রিলেশন করে বা শারীরিক চাহিদা পূরণের জন্য হচ্ছে যে মেয়েদের প্রেমে পড়ে বা মেয়েদেরকে হচ্ছে যে ইউজ করে, তাদের ক্ষেত্রে তো যদিও ভুলে ভালো যদি বিয়ে হয়ে যায় তাহলে কিন্তু তাদের বিয়ে বা হচ্ছে যা রিলেশন তাদেরটা কিন্তু কখনোই টিকে না। কারণ হচ্ছে যে তারা শারীরিক চাহিদা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু তার কাছে কোনো মেয়ের কোনো দাম থাকে না। একটা সময় যে তার কাছে মেয়ে অতিষ্ঠ বা হচ্ছে যা বিরক্তিকর লাগে। তো দিন শেষে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যা রিলেশন করেন আর বা প্রেম করেন বা বিয়ে করেন, যাই কিছু করেন না কেন, আগে টাকার দিকে মনোযোগ দেন, আগে টাকা। যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনার কাছে দুনিয়ার সবকিছুই থাকবে, আর যদি টাকা না থাকে তাহলে দুনিয়ার কোনো কিছুই থাকবে না।
কামান।
তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।